1,71,000।
না না কথা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চৌবাড়িয়া থেকে সরাসরি বাজার দেখতেছেন। 1,71,000 টাকাতে বিক্রি হয়ে গেল কালো একটি ষাঁড়। তো আজকে হচ্ছে 27শে হাট, রমজান মাস 27শে হাট হচ্ছে 28শে নভেম্বর রোজ শুক্রবার। তো ষাঁড়ের বাজার নিতে অবশ্যই সঙ্গে থেকে ভিডিও দেখবেন, বাজারে কিছু তথ্য পাবেন আপনারা। ভাইয়া এটা বয়স কি হলো? 4 দাঁত। কত চাচ্ছিলেন ভাইয়া?
দাম 55, 52 চাচ্ছি,
55। 1,55,000 52 চাওয়া দাম। ভাই কাস্টমার কত দিচ্ছে দাম?
20 25, 25 ভাঙ্গা।
20-25। ভাই কটা নিয়ে আসছেন আজকে? 4টা। বেচা কিনা বাজারে খবর খুব ভালো না।
বাজার খুব ভালো না,
কয়টা বেচা হয়েছে ভাইয়া?
আর একটা
আর একটা আছে। যাই হোক ভাই বাজার মেনে বেচে দিছে। তো যেনারা বাজারে তথ্য নিতে চান কষাই ভাই অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, দামের তথ্য পাবেন আপনারা খুব বেশি বেশি। আমি তো ষাঁড় মনে করেছিলাম ভাই এটা। আরে ষাঁড়ের দাদা তো কি মাল এটা নিয়ে আসছেন, পিঠের উপরে তো মানুষ শুয়ে থাকা হবে ভাই এটার। এ ষাটটা গতি লেগে ভাই কত টার্গেট করছেন, কয় মন হবে এটা ওজন? 8.5 মন। ভাই দাম কত চাচ্ছিলেন? 1,65,000। 2,65,000 চাওয়া দাম। দর্শক দেখতেছেন একের মাল, আমি তো দূর থেকে ষাঁড় মনে করছিলাম। ভাই কাস্টমারে কত দাম দিচ্ছে এটা দাম? 15-20, 2,15,000-20 দাম লাগাচ্ছে। দর্শক দেখতেছেন অনেক সুন্দর একটি মাংসের গরু। তো 27শে হাট, আপনারা যেনারা গোস্তের গরুর দামে তথ্য নিতে চান অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন ষাঁড়ের বাজার। তো চৌবাড়িয়া হাট প্রতি সপ্তাহে একদিন বসে, অবশ্যই সঙ্গে থাকবেন।
সামনে যাও, সামনে গেলে
আমার এখন 14,000 টাকার প্রায় মনে কর 9,000 টাকার গোস্ত কিনা লাগবে।
তো হেলায় হেলায় সময় হারা ফেললে হবে না দর্শক। আপনারা ব্যাপারী ভাই আছেন, দূর দূরান্তর ব্যাপারী ভাই, আপনারা জানেন কোন হাটে গরু কিরকম উঠে থাকে, দামের তথ্য আপনারা প্রতিনিয়ত নিয়ে থাকেন। ভাই কটা নিয়ে আসছিলেন আজকে? তিনটে। বেচা কিনা বাজারের খবর? 1,80,000 চাওয়া দাম, একই গরু দুইটা, 50 ভাঙা দাম বলে। দেখতেছেন দর্শক অনেক সুন্দর সুন্দর গরু। ও কি বলবো ভাই কটা নিয়ে আসছেন আজকে?
12টা।
12টা। বেচা কিনা খবর
বেচা কেনার খবর খারাপ, অত ভালো নয়।
ভালো নয়, বেচা কিনা হচ্ছে। ভাই একটু যদি দামের তথ্যগুলো দিতেন গাভীর ষাঁড়ের, তাহলে আমি হয়তো আমার কাস্টমারে পেতো।
ষাঁড় এটা বলছে 1,57,000 58
1,57,000-58,000 বলছে।
বলছে।
আর এপারের এটা
এটার দাম বলছে 80, 1,80,000, 85, 90।
1,80,000। অনুমানিক এটার ওজন কতখানি হবে ভাইয়া?
এটার ওজন হবে মোটামুটি ধরেন 9 মণ 10 মণ।
দর্শক দেখতেছেন 9 মণ 10 মণ ওজন হবে। গরুগুলো কোথায় পাবেন? চৌবাড়িয়া হাটে। আপনারা কসাই ভাই, ব্যাপারী ভাই এক হাট থেকে কিনে এনে যে অপর হাটে বিক্রি করবেন। এই গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি এখানে দেখতেছেন আপনারা। তো ষাঁড়ের দামের তথ্য প্রতিনিয়ত পেতে অবশ্যই পেজটাকে ফলো দিবেন। ভাইয়া, এটার ওজন কেমন হতে পারে ভাইয়া? ওই একই ওজন। দর্শক সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। এখানে সব লাল লাল। আমার ভাই ভাগটা মাল তো একের মাল, এটা তো পিঠে ছুঁয়ে থাকা হবে।
আর বলছে চলো নানা কাছে চলো, এবার আসে আপনারা খায় নানা নাই, নানা গরু খুঁজে বেড়াচ্ছে।
310 চাওয়া দাম দর্শক, 310 চাওয়া দাম। ভাই কাস্টমার কত দিচ্ছে দাম?
কাস্টমার দাম দিচ্ছে 260,
260 250। সর্বোচ্চ বাজার বলেছে 260 250। ওজন কেমন হতে পারে এটার?
ওজন 10 15 ভাই।
10 মণ। দর্শক অবশ্যই হাটের নাম কিন্তু মনে রাখতে হবে, চৌবাড়িয়া হাট, মান্দা, নওগাঁ। এ ধরনের হাটে কিন্তু, এই হাটে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় উঠে থাকে এই ধরনের, আপনারা দেখতেই পারতেছেন। প্রতিনিয়ত তথ্য দিয়ে আমি, আপনারা সঙ্গে থেকে নেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আরো তথ্য পাবেন। দেখতেছেন 7 মণ 8 মণ,
দুই দাঁত দিগো।
দুই দাঁত বয়স।
4.5 মণ 5 মণ। হ্যাঁ,
কাকা এটার দাম কত চাচ্ছিলেন এখন?
গরুওয়ালা ওখানে আছে, ওখানে আছে গরুওয়ালা।
না না আপনাকে বলিনি। ও গরু আলো ওই পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক দর্শক, গরু কিনতে হলে আসতে হবে। পানিওয়ালা সব হলস্টেন ফ্রিজিয়ান। এই যে এই যে এই যে দেশি গরুর আগে গরুগুলো একটু শেয়ার ধরা লাগতো ভাইয়া। বয়স হয়েছে 6 দাঁত।
6 দাঁত।
কত চাচ্ছেন দাম এটার?
350।
350 চাওয়া দাম। কাস্টমারে কত দিচ্ছে দাম? শোনেন, আমরা এই তথ্যগুলো দিই খুলনা বরিশাল থেকে মানুষ ভিডিওগুলো দেখে, আমাদেরকে জানতে চাই তথ্য, এই জন্যই আমরা তথ্যগুলো প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করি।
250 দিচ্ছে বাবা।
ছাড়া দিয়ে দেখো, ওই বাবা রে, এক মানুষের উপরে দেড় মানুষ উঁচু হবে যে। হলস্টেন ফ্রিজিয়ান, প্রত্যেকটা গরু ঘুরে ঘুরে দেখা সম্ভব নয়, তো দেখতেছেন আপনারা বিশাল। কত চাচ্ছিলেন ভাইয়া এটা?
দাম চাচ্ছি 400, 420 ভাই, দাম বলছে কম, 300, 310, 5।
310 5 বলিছে, 400-র উপরে দাম চাইছেন আপনি, 350 দিতে চাইছেন।
হ্যাঁ, আমি 350 দিবে চাইছি ভাই।
ওজন কেমন হবে ভাইয়া এটার?
এর ওজন ভাই 14 মণ ধরছি আমরা।
14 মণ।
গরু যার কাছে কিনেছি তারা আবার বলেছে 16 মণ হবে, বুঝেছেন? অত হবে 14 মণ হবে।
14 মণ ধরেছে আমরা ভাই।
14, 14.5, 14 মণ। দর্শক, ভিডিও দীর্ঘায়িত করবো না, অবশ্যই আরো কিছু তথ্য পাবেন ভিডিও শেষ পর্যন্ত দেখলে।
হ্যাঁ ভাই,
তো এই যে কথা বলতে বলতে বিক্রি হয়ে গেল 300-র মাল,
গরু দিয়ে আসবেন, আমার লোক আছে, টাকা কত শর্ট হবে আমার চ্যাংড়া দিব নিয়ে যা গো টাকা
300 300 300 দিয়ে বিক্রি হয়ে গেল একদম। 14 মনের মাল 300 দিয়ে বিক্রি হলো। আছে আছে আছে। কত দেওয়া হলো ভাইয়া এটা? কত দিয়ে দিলেন? কত দিয়ে দিলেন?
বাড়ি মার গুষ্টি মারি।
210, 205, 210, কখন কে বলতেছে। তো অনেক বড় বড় ষাঁড় এগুলো। বয়স হয়ে গেছে এটা না?
চার দান দাদা, চার।
4 দাঁত। কত দাম চাচ্ছেন এটার? 5 লাখ। যাই হোক, তাহলে তো সমস্যা নয়। 3,10,000 দিয়ে একটা বিক্রি হলো, এর থেকে মনে হয় একটু ছোটই হবে। বিশাল দেহের অধিকারী ষাঁড়ের বাজার পুরোপুরি নিতে অবশ্যই ভিডিও সঙ্গেই থাকবেন।
এই জোড়া ধরে লাভ।
ভাই এটা কত চাচ্ছিলেন দাম?
এটা চা দাম 30,200,
230,000। আর বড়টা ভাইয়া, বড়টা?
এটা 280।
হ্যাঁ, 280। দর্শক, দামের তথ্য শেষ হলো। অবশ্যই কিনতে হলে চৌবাড়িয়া হাটে দেখা করবেন, দেখে শুনে বুঝে শুনে দরদাম করবেন, আগে দরদাম করে প্রতারিত হবেন না। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য।